আচ্ছা, দেখি আমাদের আজকে কত নম্বর ক্লাস হবে।
2
আচ্ছা, দ্বিতীয় নম্বর ক্লাস আমাদের। আচ্ছা, দ্বিতীয় নম্বর ক্লাসে কি করানো আছে? প্রথমে টাইপ টুল।
টাইপ 2।
আচ্ছা, আমরা একটা জিনিস খেয়াল করি যে আমাদের এখানে সব ধরনের টুলসই জানতে হবে এর কোনো মানে নেই। যেগুলো না আমাদের প্রয়োজন সেগুলো নিয়ে আমরা করব। আর এখানে যেহেতু আমাদের লেখালেখি, ডিজাইন এই রিলেটেড কাজ, আচ্ছা তাহলে আমরা একটু খেয়াল করি। সো আমাদের সিলেকশন টুল আমরা করেছিলাম, এই সিলেকশন টুল থেকে নিচের দিকে দেখেন এটা হচ্ছে আমাদের টাইপ টুল, ঠিক আছে?
হুম।
এই টাইপ টুল আমরা ক্লিক দিলাম, দেওয়ার পর আমাদের টাইপ টুলটা এরকম আসবে। আমরা এখানে একটা ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন লরেম ইপসাম নামে একটা অপশন আসছে। এখন এই জায়গায় আমরা লিখলাম BANGLADESS Bangladesh লিখলাম, তো বাংলাদেশ লেখা এখানে আসলো, তাই না?
জি।
এখন সিলেকশন টুলস দিয়ে এই বাংলাদেশ লেখাটাকে আমরা কি করব, ছোট বড় করব। তাহলে এটাকে সিলেক্ট করে আমাদের এই যে কন্ট্রোল প্যানেল যেটা আছে এখান থেকে দেখব যে এখানে ফন্ট সাইজ আমরা চাইলে এখান থেকে বড় করতে পারি, ঠিক আছে? অথবা কন্ট্রোল জেড দিলে কন্ট্রোল চেপে ধরে জেড এ প্রেস করলে আগের অবস্থানে আবার ফিরে যাবে। আমরা এই সিলেকশন টুল দিয়ে আবারও সিলেক্ট করলাম, করার পর আমাদের মাউসের পয়েন্টারটা একবারে শেষ কর্নারে আসলে দেখেন তীর চিহ্ন আসছে। আমরা শিফট আর অল্টার, শিফট এবং অল্টার, এই শিফট এবং অল্টার দুটা চেপে ধরে আমরা এইভাবে টানবো, তাহলে কি হবে, সমানভাবে বড় হয়ে গেল ফন্ট। তাহলে আমাদের এই যে ফন্টটা বড় হয়ে গেল। এখন এই ফন্টটাকে আমাদেরকে ছোট হাতের করতে হবে, বড় হাতের করতে হবে, তাই না?
জি।
তাহলে আমরা কি করব, ফন্টটাকে সিলেক্ট করলাম, করার পর আমরা এখান থেকে টাইপে আসব, টাইপ থেকে চেঞ্জ কেস, এখান থেকে আমরা আপার কেস, আপার কেস করলে দেখেন সবগুলো বড় হাতের হয়ে গেল।
বড় হাতের।
আবারও টাইপে আসলাম, চেঞ্জ কেস, লোয়ার কেস করলে সব ছোট হাতের হয়ে গেল। আবারও টাইপে আসলাম, চেঞ্জ কেস করলাম, টাইটেল কেস করলাম, তাহলে প্রথমটা বড় হাতের, বাকিগুলো ছোট হাতের।
সবগুলো ছোট।
টাইপ কেস আমরা আপার কেস করলাম, তাহলে এখন বড় হাতের হলো। এখন বিষয় হচ্ছে যে এই যে আমাদের যে কাজগুলো আছে, এই কাজটাকে আমরা কি করব, যে বিভিন্ন ধরনের ফন্টে পরিবর্তন করব। বাংলাদেশ লেখা আছে আমার এখানে, দেখেন সিলেক্ট করার পর সিলেকশন টুল দিয়ে দেখেন উপরে এক বিভিন্ন অপশন আছে। যখন সিলেকশন টুল দিয়ে এটার উপর ক্লিক দিব তখন আবার একটা ভিন্ন অপশন আসছে। এখানে দেখেন নিচের দিকে আমরা কন্ট্রোল চেপে ধরে টি দিব, কন্ট্রোল কিবোর্ডের CTRL Control চেপে ধরে টি দিলে ক্যারেক্টার প্যানেল আসবে।
control.
কি আসবে?
Character pen.
Character panel. এই যে আমাদের ক্যারেক্টার প্যানেল, এই ক্যারেক্টার প্যানেলটা নিচেও আসতে পারে। এখন এই ক্যারেক্টার প্যানেল থেকে আচ্ছা, এই ক্যারেক্টার প্যানেল থেকে আমরা কি করতে পারি, যে এই যে সেট the font family, এখান থেকে আমার অনেক ধরনের ফন্ট ইনস্টল করা আছে, যার কারণে আমরা এখান থেকে কি করতে পারতেছি, বাংলাদেশ লেখাকে বিভিন্ন লেখাতে পরিবর্তন করতে পারতেছি, তাই না? করতে পারতেছি না? এখন মনে করেন যে আমার এখান থেকে যে কোনো একটা সুন্দর একটা ফন্ট পছন্দ হয়েছে, সাপোজ ধরলাম আমি এই লেখাটা আমার পছন্দ হয়েছে, এখান থেকে পরিবর্তন করতে পারি। এটাকে সিলেক্ট করে এই যে ক্যারেক্টার প্যানেল, এই ক্যারেক্টার প্যানেল থেকে দেখেন সেট the font family, আমরা এখান থেকে ক্লিক করে আমরা পরিবর্তন করতে পারি যেটা আমাদের পছন্দ হয়। তাহলে এই ফন্টটাকে আমরা পরিবর্তন করলাম। তাহলে এখন এইরকম ফন্ট আপনার কম্পিউটারে তো নাই, ফন্ট তো আমার প্রয়োজন। তাহলে দেখেন এখানে লেখা আছে ফন্ট ডাউনলোড, ঠিক আছে, ফন্ট ডাউনলোড। তাহলে আমরা চলে আসবো আমাদের কম্পিউটারের এরকম একটা বারে আসবো, এরকম একটা বারে চলে আসবে।
বারে
যোগে ক্লিক করলে নতুন একটা করে ট্যাব ওপেন হবে। তো আমরা এখান থেকে লিখবো যে দা FONT font, কি লিখবো আমরা?
The font.
The font. এই দা ফন্টে ঢুকলাম, দা ফন্ট, DA দা ফন্ট। এই দা ফন্টের মধ্যে হাজার হাজার ফন্ট আমাদের জন্য ফ্রিতে দেওয়া আছে। সাপোজ ধরলাম যে এখান থেকে আমি সানসরি ফন্ট নিব, এই সানসরি ফন্টগুলো বেশি সানসরিফ নিব। তাহলে দেখেন এই যে সানসরিফ কত সুন্দর সুন্দর ফন্ট আসছে। যদি আপনি দেখতে চান প্রিভিউ করে কেমন হবে, এখন আমরা BANGLADESH Bangladesh লিখলাম। লেখার পর দেখেন সাবমিট যদি করি তাহলে দেখেন এখানে বাংলাদেশ এই লেখাটা কিরকম হবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে, তাই না? এখন মনে করেন যে আমার এই ফন্টটা পছন্দ, দেন আমরা এখান থেকে ডাউনলোড করতে পারি। তাহলে আমাদের কাজ থাকবে এরকম বিভিন্ন ধরনের ফন্ট ডাউনলোড করা, বিভিন্ন ধরনের কি Download করা।
Font download.
তাহলে আমি এখান থেকে এই ফন্টটা আমার পছন্দ, আমি এই ফন্টটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করলে দেখেন অল্প সময়ের মধ্যে এখানে এই যে তীর চিহ্নের এখানে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে না? ডাউনলোড হয়ে গেলে আমাদের এই যে ফোল্ডারের মতন যে আইকন আছে এই আইকনে ক্লিক দিব। ক্লিক দিলে এটা চাবির মতন, মানে কি লক করা আছে। ডাবল ক্লিক করলাম, করার পর দেখেন অনেকগুলো অপশন আছে এখানে, তাই না? তো আমাদের কাজ থাকবে এই ফন্টগুলোকে এখান থেকে ধরে টেনে নিয়ে আসবো, বাম বাটন ধরে টেনে নিয়ে আসবো। তাহলে সিলেক্ট হয়ে গেল না?
জি।
এই কর্নার থেকে টেনে নিয়ে আসবো, তাহলে দেখেন সিলেক্ট হয়ে গেল তো নাকি? আমরা এই ফন্টগুলোকে ডান বাটন ক্লিক করে কপি করব। কি করব?
কপি।
কপি করব। কপি করে আমাদের কম্পিউটারে একটা ফোল্ডার বানায় রাখবো।
ধরেন যে this computer, এই ডি ড্রাইভে একটা ফন্ট নামে একটা ফোল্ডার তৈরি করব, নিউ ফোল্ডার, ডান button click, show more option, new folder। তাহলে একটা ফোল্ডার হয়ে গেল, তাই না? ফোল্ডারের নাম দিব ফন্ট। ফোল্ডারের নাম কি দিলাম?
ফন্ট।
ফন্ট। এই ফন্টের মধ্যে এসে ডান বাটন ক্লিক করে শো মোর অপশন, এখান থেকে আমরা পেস্ট করে দিব। তাহলে দেখেন ফন্টগুলো এখানে চলে আসছে, তাই না? এখন এই ফন্টগুলো এভাবে সিলেক্ট থাকা অবস্থায় ডান বাটন ক্লিক করে ইনস্টলে ক্লিক দিব। আমি তারপর অনেকগুলো ফন্ট আছে দিয়ে দিব হানি ইনস্টল, তাহলে এই ফন্টটা ইনস্টল হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা বাস, এখন এই ফন্টের নাম কি দেখেন, এটা হচ্ছে ফন্টের নাম LEMO, Limon
Lemon milk.
Milk, এটা ফন্টের নাম। তাহলে দেখেন এখানে চলে আসেন ইলাস্ট্রেটরে, সিলেক্ট করেন, এই ক্যারেক্টার প্যানেলের এখানে লেখেন LEMO, Limon আসছে।
হ্যাঁ।
এই যে দেখেন যেটা পছন্দ লিমন, মনে করেন যে লিমন এটা আমার পছন্দ, এই ফন্ট আর যেটা ইনস্টল দিলাম সেম আসছে। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম? ফন্ট ডাউনলোড করা দেখলাম, ফন্ট ইনস্টল করা দেখলাম, কপি করা দেখলাম, পেস্ট করা দেখলাম, ফোল্ডার তৈরি করা দেখলাম। এখন এই ফন্টটাকে একটা কপি করে সাইটে অল্টার চেপে ধরে কপি করে সাইটে রেখে দিব, অথবা এই ফন্টটাকে সিলেক্ট করলাম, করার পর কন্ট্রোল চেপে ধরে সি তে কপি, আবার কন্ট্রোল চেপে ধরে ভি তে পেস্ট। এখন এই ফন্টটাকে আমরা সাইটে এক জায়গায় রেখে দিই, ঠিক আছে? তাহলে আমরা এই যে বাংলাদেশ লেখাটা লিখলাম, তাহলে এখন আমাকে ডিজাইন করতে হবে, ছোট বড় করতে শিখলাম। তাহলে এটাকে ডিজাইন করতে গেলে দেখেন ক্রিয়েট আউটলাইন লেখা আছে মনে হয় এখানে, তাই না? আচ্ছা, ক্রিয়েট আউটলাইন লেখা নাই, দেন এখানে আমি লিখে দেই। আচ্ছা, create outline, CREAT, create out LINE, create outline. আচ্ছা, ক্রিয়েট আউটলাইন কেন করব আমরা? ফন্টটাকে ডিজাইন করার জন্য। আমি যদি ফন্টটাকে ক্রিয়েট আউটলাইন করি তাহলে কিন্তু আর অন্য কোনো ফন্টে কি করতে পারবো না, পরিবর্তন করতে পারবো না। ভিডিও কিন্তু দেখতে হবে, আমি কিন্তু সব বলে দিচ্ছি। তাহলে যখন আমরা ফন্টটাকে ক্রিয়েট আউটলাইন করব তখন কিন্তু অন্য কোনো ফন্টে কি করতে পারবো না, পরিবর্তন করতে পারবো না।
করতে পারবো না।
তাহলে ক্রিয়েট আউটলাইন করতে হলে ফন্টটাকে সিলেক্ট করতে হবে সিলেকশন টুল দিয়ে, ডান বাটন ক্লিক, ক্রিয়েট আউটলাইন, যেটা আমি লিখলাম ক্রিয়েট আউটলাইন।
আউটলাইন।
তাহলে দেখেন ফন্টটা কিন্তু আর চাইলেও আপনি কিন্তু পরিবর্তন করতে পারবেন না অন্য ফন্টে।
এই যে বাংলাদেশ লেখা লিখলাম, এখন আমি চাইলে এটা কি অবস্থায় আছে দেখেন, সিলেকশন টুল দিয়ে যেখানে নিয়ে যাচ্ছি সেখানে কি চলে যাচ্ছে না সব একসঙ্গে, এটা গ্রুপ অবস্থায় আছে। তাহলে আমরা এখন দেখলাম গ্রুপ, গ্রুপ আর হচ্ছে যায় আন GRUP ungroup. তাহলে এখন পুরোটা কি অবস্থায় আছে?
গ্রুপ।
গ্রুপ অবস্থায় আছে, মানে জন্যই আমরা কালার দিলে সবগুলোর একসঙ্গে কালার হচ্ছে। আমরা সিলেকশন টুল দিয়ে যেখানে নিয়ে যাচ্ছি একত্রে যাচ্ছে। যখন আমরা এই সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে ডান বাটন ক্লিক দিব তখন আমাদের আনগ্রুপ লেখা আসছে। এখন যদি আমি বি কে ধরে নিয়ে যাই তাহলে শুধু বি আসবে, ঠিক আছে? কন্ট্রোল জেড দিলাম। এখন দেখেন আমরা চাইলে প্রত্যেকটার কালার ডিফারেন্ট ডিফারেন্ট আমরা করতে পারি, ঠিক আছে? এভাবে আমরা প্রতিটার কালার পরিবর্তন করে দিতে পারি, ঠিক আছে? তাহলে আমরা প্রত্যেকটা কালার একটু পরিবর্তন করে দেই। ওকে, ঠিক আছে না?
হ্যাঁ।
আমরা আনগ্রুপ দেখলাম, এখন গ্রুপ করবো কিভাবে? সিলেকশন টুল দিয়ে এইভাবে ধরে পুরোটাকে টানে নিলে একটা বক্সের মতন হয়ে গেল না? দেখেন এখন এই যে এখন এভাবে একটা বক্স হয়ে গেল না? এখন আমরা ডান বাটন এটার উপরেই ক্লিক করব, সাইডে নয়, এটার উপরেই ডান বাটন ক্লিক করব। আচ্ছা, এখানে ডান বাটন না, আমরা সরাসরি কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিব, অথবা অবজেক্ট থেকে আমাদের অবজেক্টে আসার পর গ্রুপে ক্লিক করব, তাহলে কিন্তু গ্রুপ হয়ে গেছে। কি বললাম আমি? আগে আনগ্রুপ করি, পুরোটাকে সিলেক্ট করলাম সিলেকশন টুল দিয়ে, আসলাম অবজেক্টে।
জি।
অবজেক্টে আসার পর এখানে দেখেন গ্রুপ লেখা আছে, গ্রুপে ক্লিক করলাম। এখন আপনি যেখানেই নিয়ে যান দেখেন একসঙ্গে যাচ্ছে। অথবা কন্ট্রোল জেড দিলাম, আনগ্রুপ করে নেই, এই পুরোটাকে সিলেক্ট করলাম, অবজেক্টে এসে গ্রুপের শর্টকাট হচ্ছে কন্ট্রোল জি, কন্ট্রোল জি।
জি।
তাহলে আমরা এই কন্ট্রোল চেপে ধরে জিতে প্রেস করলে গ্রুপ হয়ে গেল। তাহলে এখন দেখেন এই সব কয়টা গ্রুপ হয়ে গেছে। তাহলে আমরা কি দেখলাম? গ্রুপ দেখলাম, আনগ্রুপ দেখলাম, ঠিক আছে? আচ্ছা, ক্রিয়েট আউটলাইন, গ্রুপ, আনগ্রুপ, বুঝতে পারছেন? তাহলে এভাবে প্রত্যেকটার কালার পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, এখন একটা প্রজেক্ট, আচ্ছা এখন একটা প্রজেক্ট হচ্ছে এরকম একটা প্রজেক্ট তৈরি করব যে বাংলাদেশ লেখাটাকে আমরা একটু সাইডে রেখে দেই, এখানে অল্টার চেপে ধরে আর একটা কপি করলাম এখানে, তাহলে ফন্টটাকে ক্রিয়েট আউটলাইন করলাম। এখন প্রজেক্ট বলতে আমরা যে কাজগুলো আগে শিখছি রেক্টেঙ্গুলার, আমরা এখানে একটা রেক্টেঙ্গুলার এভাবে ড্র করলাম, ঠিক আছে?
জি।
ড্র করার পর রেক্টেঙ্গুলার কালার একটু পরিবর্তন করে দেই।
ওকে, এখন দেখেন এই কালোটাকে আমি উপরে নিতে চাচ্ছি, আসছে না। তাহলে আমরা কি করব, এই উপরের অবজেক্টকে সিলেক্ট করব, ডান button click, arrange, send to back.
Arrange থেকে সেন্ড টু ব্যাক।
হ্যাঁ, তাহলে দেখেন নিচের অবজেক্ট উপরে চলে আসছে। আরেকটা পদ্ধতি হচ্ছে যে যে লেখাটাকে আপনি নিবেন উপরে, এটাকে কন্ট্রোল চেপে ধরে এক্স মানে কাট হয়ে গেল, কন্ট্রোল চেপে ধরে ভি দিলে পেস্ট হয়ে গেল, তাহলে কিন্তু ওটা তার উপরে চলে আসবে। ঠিক আছে, এখন যদি আমরা চাই এটার কালার সাদা করে দিব, চাইলে সাদা করে দিতে পারি, তাহলে গ্রিনের উপরে সাদা ভালো লাগছে। এখন সুন্দর করে এটার পজিশন আপনি বসায় দেন। ঠিক আছে, আমরা চাইলে এভাবে একটা বৃত্ত নিতে পারি, একটা বৃত্ত এভাবে লিখতে পারি আমরা। বৃত্তর কালারটাকে আমরা কি করলাম, একটা কালার দিলাম। তাহলে এই বাংলাদেশ লেখাটাকে একটা কন্ট্রোল সি দিলে কপি হয়, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। করার পর দেখেন এখানে আমি বসাবো, তাহলে এটা লেখাটা বড় হয়ে গেছে। তাহলে এই সিলেকশন টুল দিয়ে এখানে নিয়ে আসলে শিফট আর অল্টার দিয়ে সমানভাবে ছোট করলাম, করে এখানে বসায় দিলাম। ঠিক আছে, পারা যাবে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে দেখব এখানে পাথ ফাইন্ডার, কি দেখবো এখানে?
Path finder,
Path finder. আচ্ছা, তাহলে এটা এখানে একটু রেখে দিই। একটা বৃত্ত আমি শিফট অল্টার ধরে একটা বৃত্ত নিলাম, শিফট অল্টার ধরে কি নিলাম?
একটা বৃত্ত।
বৃত্ত নিলাম, বৃত্তর কালার একটা দিলাম। ঠিক আছে, আর একটা কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল সি দিলে কপি হয় আর কন্ট্রোল ভি দিলে পেস্ট হয়, তাই না?
জি। কপি,
আচ্ছা, তা আমরা করব কন্ট্রোল সি দিয়ে কপি আর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট না দিয়ে কন্ট্রোল এফ দিব, মানে এটা ফন্ট, মানে এটা ফন্ট না, ফন্ট বলতে সামনের সাইড না, আমি চাচ্ছি এটার উপরে আমি পেস্ট করব।
কপি দিয়ে পেস্ট।
তাহলে কন্ট্রোল এফ, কন্ট্রোল চেপে ধরে এফ, তাহলে ওটার উপরেই পেস্ট হয়েছে, মানে 1 ইঞ্চিও কোনো দিকে কম বেশি নাই।
এফ।
এখন আমরা এটাকে শিফট আর অল্টার ধরে ছোট করলাম, ঠিক আছে, করার পর এখানে একটা কালার দিচ্ছি, ধরেন ব্ল্যাক, তাহলে বুঝতে পারছেন ব্ল্যাক। এখন আমরা পাথ ফাইন্ডারের কাজটা কি, আমরা উইন্ডোতে যাব। কোথায় যাব?
উইন্ডো।
উইন্ডো। উইন্ডো থেকে একটু নিচের দিকে আসব, এই যে আমাদের তীর চিহ্নতে প্রেস করব, করে দেখবো এখানে পাথ ফাইন্ডার নামে একটা অপশন আছে। এই যে পাথ ফাইন্ডার, এই যে দেখেন পাথ ফাইন্ডার এখানে চলে আসছে। এখন এই দুইটা অবজেক্ট সিলেক্ট করব, করার পর পাথ ফাইন্ডারটাকে এই যে এটার নাম কি ডিভাইডেড, ঠিক আছে, এই ডিভাইডেড ক্লিক করলাম। যখন এই ডিভাইডেড করব তখন এটাকে গ্রুপ অবস্থায় থাকবে, ডান বাটন ক্লিক করে আনগ্রুপ করব, তাহলে দেখেন এখান থেকে কালো অংশটা কেটে গেছে।
আনগ্রুপ করলে কালো।
না, ডিভাইডেড করা মানে খন্ড খন্ড হয়ে গেল।
বিভক্ত করা।
তারপরে ডিভাইডেডের পর কি করতে হবে? আনগ্রুপ করতে হবে। তখন আমরা আনগ্রুপ করলে এটাকে বের করে নিয়ে চলে আসলাম এটা, ঠিক আছে। এটাকে আরো কাজে লাগবে, যেমন ধরেন আমরা একটা রেক্টেঙ্গুলার ড্র করলাম, ঠিক আছে।
জি।
এখন এই রেক্টেঙ্গুলারটা এই বৃত্তর সাপোজ ধরেন এই বরাবর রাখলাম, ঠিক আছে, এই বরাবর রাখলাম বৃত্তর। এখন এই দুইটা অবজেক্ট সিলেক্ট করলাম, করার পর এই ডিভাইডেডে গেলাম পাথফাইন্ডার থেকে, তারপর আমরা আনগ্রুপ করব। ডিভাইডেড করলে কি করতে হয়? আনগ্রুপ, ডান বাটন ক্লিক করলাম, আনগ্রুপ। এখন দেখেন এটা ব্যাক স্পেস দিয়ে কেটে দেন, কেটে দেন, কেটে দেন, দেখেন সুন্দর করে একটা ওয়ার্ড হয়ে গেল সি, বুঝতে পারছেন? তাহলে এই পাথফাইন্ডারটা দেখতে হবে। তাহলে আজকে আমি সুন্দর করে দেখে দিলাম যে বাংলাদেশ লেখাটাকে ক্রিয়েট আউটলাইন করে কালার দিলাম, ঠিক আছে। তাহলে এই বাংলাদেশ লেখাটাকে আমি একটু নিচের দিকে নিয়ে আসি, কালার দিলাম, একটা শেপের মধ্যে ঢোকালাম, একটা পাথফাইন্ডার দিয়ে কাটলাম।
জি।
এখন এই প্রজেক্টটা আমরা সেভ করে দেখব। মনে হচ্ছে অনেক কঠিন।
আস্তে আস্তে কঠিনই লাগিচ্ছে অবশ্য। না, ইজি হওয়া পর্যন্ত জিনিসটা।
আচ্ছা, প্রজেক্ট সেভ, এই যে আমরা কাজগুলো করলাম, এই সব কাজগুলো আর্টবোর্ডের ভিতরে রাখবে। সাদা অংশটা হচ্ছে আমাদের আর্টবোর্ড, এর ভিতরে রাখবো। রাখার পর আমরা চলে আসবো ফাইলে। কোথায় আসবো?
ফাইল।
ফাইল। ফাইলে আসার পর সেভ অ্যাস, তাহলে এই ফাইলটাকে সেভ করতে হবে। সেভ আসে এইরকম আসলে এখান থেকে দিস পিসি নামে অপশন আসবে। আসার পর লোকাল ডিস্ক ডিতে সেভ করব, ডাবল ক্লিক করলাম। এখানে একটা নিউ ফোল্ডার করে নিব, ডান বাটন ক্লিক, নিউ ফোল্ডার। তাহলে এখান থেকে আপনার নাম দিব, কি নাম?
আনার।
ANARUL, Anarul. দেওয়ার পর এই ফোল্ডারের মধ্যে ওই ফাইলটাকে আমরা সেভ করব। এই ফোল্ডারকে ডাবল ক্লিক দিলাম, দেওয়ার পর ফাইল নেম, সাপোজ ধরুন ক্লাস কত এটা, বা ডিজাইন 01, এটা কত নম্বর ডিজাইন আমাদের মনে করেন 01 বা 02।
2 0 1
তাহলে এখানে ফাইল নেম দিয়ে দিলাম, ঠিক আছে। Save as type Adobe Illustrator, মানে কি যে সফটওয়্যার দিয়ে কাজ করলাম এটার নাম হচ্ছে অ্যাডোবি Illustrator.
Adobe Illustrator.
এটা হচ্ছে মেইন ফাইল সেভ হচ্ছে, কি ফাইল?
Main file.
তারপর আমরা এখানে সেভে দিয়ে দিলাম, দেওয়ার পর এখান থেকে ওকে দিয়ে দিব। তাহলে দেখেন 01 লেখা আসছে উপরে, এটা তো আমরা মেইন ফাইল সেভ করলাম। এখন জেপিজি সেভ করব। আমি কিন্তু অবশ্যই মেইন ফাইল দেখব সেভ করা। ফাইলে আসলাম, আসার পর এক্সপোর্টে আসবো, এবার জেপিজি সেভ করব। এক্সপোর্টে আসার পর এক্সপোর্ট অ্যাসে ক্লিক করব। কোথায়?
Export as a.
Export as. এখানে আসার পর সরাসরি আমরা এখান থেকে ইউজ আর্টবোর্ড যেটা লেখা আছে না, এখানে ক্লিক দিব।
দেওয়ার পর এখান থেকে এক্সপোর্ট করে দিব। দেওয়ার পর এখানে যা আসে আসুক, এখানে দেখেন ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ রেজুলেশন আসবে। আর এখান থেকে রেজুলেশন আপনি 300 করতে পারেন, 72 করতে পারেন। 72 মানে কি কম, 150 মানে মিডিয়াম, 300 মানে হাই। তা আমরা Facebook এ যেহেতু ছাড়তে হয় 150 দিয়ে আমরা কি করবো, সেভ করব। করার পর ওকে করলাম। এটাকে মিনিমাইজ করি, মিনিমাইজ করে আমাদের দিস কম্পিউটারে যাই, ডিতে যাই, কি নাম ছিল আনারুল নামে যে ফোল্ডার, এই যে আনারুল, ঠিক আছে। এই আনারুলের মধ্যে দেখেন 01, প্রত্যেকটাই আবার যেন 01 দেন না, তাহলে কিন্তু আউট হয়ে যাবে। 02, 03, 04 নাম যান ভিন্নতা হয়। তাহলে দেখেন এটা হচ্ছে মেইন ফাইল, এখানে ডাবল ক্লিক দিলে আপনি যে মেইন ফাইলটা ওপেন হয়ে যাবে ইলাস্ট্রেটরে। আর যখন আপনি জেপিজিতে ডাবল ক্লিক দিবেন, এটা হচ্ছে আপনার জেপিজি, এটাই আমাদেরকে দেখাতে হয়, বুঝতে পারছেন? তাহলে এভাবে সেভ করতে পারবেন।
পারবো।
ভিডিও কমপক্ষে হলেও 5 থেকে 7 বার দেখবেন, আমি কি কি বলতেছি সবকিছু আগে শুনবেন, শোনার পর দরকার হলে আলাদা খাতায় লিখবেন, লেখার পর প্র্যাকটিস করবেন, ভিডিও অন করবেন আর প্র্যাকটিস করবেন। একবারে সেম ভাবেই, একবারে সম্পূর্ণ A to Z ভাঙে ভাঙে কিন্তু আমি বলে দিয়েছি, বুঝতে পারছেন?
না।